আমার স্ত্রীর উনিশ সপ্তাহ চলছে, কনস্টিপেশনের প্রবলেম আছে, এক সপ্তাহ ধরে দিনে বা রাতে ঘুম একদম হচ্ছে না, বা সাথে গ্যাসের সমস্যা রয়েছে, আর টিটি টিকা দেওয়া হয়নি, আমরা কি করতে পারি? আসলে উনি বিশ সপ্তাহ পার হলে পরে টিটি টিকা নিয়ে দিয়ে নিতে পারে টিটি টিকা। আরেকটা জিনিস হচ্ছে যে ঘুম একদম না হওয়ার একটা কারণ হতে পারে কনস্টিপেশনের জন্য অ্যাসিডিটি হচ্ছে, অ্যাসিডিটির জন্য তার ঘুমের সমস্যা হচ্ছে। আপনি যেটা করবেন, তাকে একটা ভালো গ্যাস্ট্রিক ওষুধ দিতে পারেন, র্যাবিপ্রাজল গ্রুপের ফিনিক্স আছে, আপনি দিয়ে দিতে পারেন, তারপরে প্রোফাস্ট আছে, এগুলো একটা দিয়ে দেন ওনাকে, দুই বেলা করে খালি পেটে খাবে এবং ঝাল ভাজা পোড়া একদম খাবে না, টাইম মেনটেন করে দিনে তিনবার মেইন ফুড, তিনটা সাপ্লিমেন্ট খাবে এবং ঝাল ভাজা পোড়া বন্ধ, নরম এবং ঠান্ডা খাবার খাবে। আরেকটা হচ্ছে যে আম, তাহলে অ্যাসিডিটিটাও কমে যাবে। এবং কনস্টিপেশনের জন্য প্রতিদিন রাত্রে যে কোনো মার্কেটে অনেক মেডিকেটেড ইসবগুলের ভুসি পাওয়া যায়, এক চামচ প্রতিদিন রাত্রে আহ, পানির সঙ্গে মিশিয়ে খাবে, ওনার কনস্টিপেশনও দূর হয়ে যাবে। আমি আশা করি এই প্রবলেমগুলো ওনার সব চলে যাবে ইনশাল্লাহ।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।